Good morning friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো এই শুভ সকালবেলায় তোমাদের জন্য একটা ধামাকাদার বাম্পার ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হয়েছি। তো কী বিষয়ে ভিডিও হতে চলেছে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো অনেকে এটা নিয়ে রিকোয়েস্ট করছে, অনেকে জানতে চাইছে, অনেকে বেশ টেনশনের মধ্যে রয়েছে। তো তোমাদের আজকে সেটা নিয়েই কিন্তু আমি ভিডিও করছি। কোন রিক্রুটমেন্ট না recruitment to the post of lady constable and sorry recruitment to the post of constable lady constable in Calcutta Police two zero twenty two. অর্থাৎ এই যে রিক্রুটমেন্টটা, এই রিক্রুটমেন্টটা তোমাদের ফাইনাল রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে, ঠিক আছে, এবং ইন্টারভিউ রেজাল্ট অর্থাৎ সমস্ত প্রসেস কতদিন ধরে চলবে, তো সমস্ত কিছুর আপডেট আজকে এই ভিডিওতে তোমাদের সামনে দিতে চলেছি। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো তোমরা জানো তোমাদের ডিসেম্বরের তিন তারিখে তোমরা মেন্স দিয়েছো, এরপরে কিন্তু তোমাদের তারপরে সপ্তাহেই তোমাদের কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। এবার পরবর্তী তোমাদের যেটা চিন্তিত রয়েছে সেটাই হচ্ছে তোমাদের মেন্সের রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে। তো তোমাদের এই সপ্তাহে কোনো রেজাল্ট পাবলিশ হবে না, যতটা আপডেট আমার কাছে রয়েছে। আগের ভিডিওতে তোমাদের ইতিমধ্যে আমি ইনফর্ম করে দিয়েছি অলরেডি, ঠিক আছে। তো তোমাদের রেজাল্ট হ্যাপি নিউ ইয়ার ধামাকা হতে চলেছে, অর্থাৎ নেক্সট উইকে নেক্সট উইকে তোমাদের কিন্তু রেজাল্ট আসার একটা সবথেকে বড় চান্সেস রয়েছে, ঠিক আছে। সেটা এর আগে আমি আপডেট দিয়ে দিয়েছি, ইউটিউবে সবার প্রথম অলরেডি আপডেট দিয়ে দিয়েছি। তবুও তোমরা এটা নিয়ে জানতে চাইছো, কমেন্ট করছো, রিকোয়েস্ট করছো, আমাকে এটা নিয়ে মেল করছো এটা নিয়ে জানার জন্য। তবুও তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, জানুয়ারি মাসের ফার্স্ট উইকে, ঠিক আছে, ফার্স্ট উইকে তোমাদের কিন্তু তোমাদের এটার রেজাল্ট পাবলিশ হতে চলেছে, ঠিক আছে। তো তোমরা জানো মানে মোটামুটি কোন ডেটে রেজাল্ট পাবলিশ হয়, তো ঠিক আছে, তো আমি সেটুকুই তোমরা গেস করে নাও। তো এরপরেই তোমাদের কিন্তু একদম হাতে সময় থাকবে না, তোমাদের কিন্তু ইন্টারভিউ স্টার্ট হয়ে যাবে একদম মিডিল থেকে, ঠিক আছে। তো সবথেকে আশ্চর্য মানে বিষয়, ঠিক আছে, একদম তাক লাগানো বিষয় একটা তোমাদের বলতে চলেছি, তোমাদের ইন্টারভিউরও রেজাল্ট প্রসেস সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে এই জানুয়ারি মাসেই, অর্থাৎ জানুয়ারি মাসের শেষে, তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? যতটা খবর রয়েছে আমার কাছে, এই প্রসেসটা এর আগের ভিডিওতেও তোমাদের বলেছি, খুব দ্রুততার সাথে সম্পূর্ণ করানো হবে, কারণ তোমাদের ইলেকশনে তোমাদের ডিউটি করানো হবে এমনটা খবর আমার কাছে রয়েছে। তো তোমাদের টোটাল প্রসেস, ঠিক আছে, একদম ফেব্রুয়ারির মধ্যেই কমপ্লিট করিয়ে দেবে এবং ট্রেনিংয়ে তোমরা কিন্তু চলে যাবে এমন খবর রয়েছে আমার কাছে। যদিও কোনোভাবে কমপ্লিট না হয়, মার্চ ধরে চলো, মার্চের মধ্যে তোমরা ট্রেনিং সেন্টারে যাচ্ছই যাচ্ছ, ঠিক আছে? তো তোমরা জাস্ট আর একটা সপ্তাহ ওয়েট করে যাও, নেক্সট উইক তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটুকুই তোমরা ধরে চলো, ওকে। তার তারপরের সপ্তাহটা জাস্ট ওয়েট করে যাও, তোমাদের নতুন ভ্যাকান্সিও কিন্তু সেই উইকে মোটামুটি পেয়ে যাবে এমন খবরও আমার কাছে রয়েছে, ঠিক আছে? এবং দুটোই ফর্ম ফিল আপ একসাথে হবে এমন খবরও রয়েছে আমার কাছে, ঠিক আছে? তো আজকে এই বলে ভিডিও এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, ঠিক আছে?